এই তো মা আমরা চলে এসেছি শোনা মা চুপ করে দাঁড়াও মা আমরা ঠিকঠাক জন্মদিন বাড়িতে আসলাম তো এই তো এই বাড়িটাতেই হবে ভুতুর জন্মদিন না কেন জানি না মনে হচ্ছে আমরা কোনো অন্য বাড়িতে চলে এসেছি তুমি ঠিকঠাক চেনো তো মা তুমি অ্যাড্রেসটা এনেছো আমাকে দাও দেখি না রে মা আমি তো ঠিকানাটা আনতেই ভুলে গেছি বাড়িতে রেখে চলে এসেছি কি তুমি অ্যাড্রেসটা আনতে ভুলে গেছো তাই ভূতু দিদির জন্মদিন বাড়ি ওর নাম তো ভূতু ছোট থেকে সবাই ওকে ভূতু ভূতু বলে ডাকতো আমাদের দুটো বাড়ি পরেই তো ওদের বাড়ি ছিল দশ বছর আগে এই মহল বনিতে চলে এসেছে এই দিদি দেখ কেমন শুনশান জায়গা না কেমন যেন আওয়াজ আসছে আমার না খুব ভয় লাগছে জানিস তো হ্যাঁ বোন যা বলেছিস এত শুনশান ফাঁকা জায়গা আমার তো খুব ভয় করছে বুঝতেও পারছি না অম্মা আমার না খুব ভয় করছে এখানে তো চারিদিক কেমন হ্যাঁ চারিদিক শুনশান কিন্তু মনে হয় এই ঠিকানাটাই হবে এখানে তো ভুতু দিদির নাম লেখা আরে ওদের সাথে তো আমাদের অনেক দিনের সম্পর্ক তোর বাবার বন্ধু ছিল তোর বাবাকে দেখ না আসতে বললাম তোর বাবা এতই কাজে ব্যস্ত যে আসতেই পারল না আমাদের তিনজনকেই বলল যেতে আমাদের জন্য তো প্রিয়নকে দিয়ে চিঠি পাঠিয়েছিল সেই জন্য তো আসা কিন্তু ঠিকানাটা ঠিক মনে পড়ছে না এই ঠিকানাটাই হবে হুম চারদিকটা একটু শুনশান কিন্তু চল না ভেতরে গিয়ে দেখবি অনেক লোকজন থাকবে জন্মদিন বাড়ি বলে কথা আচ্ছা তুমি আগে চলো ভেতরে আমার খুব ভয় লাগছে তোর আমার পেছন পিছন ঠিক আছে আয় শোনা মা তুমি আমার পাশেই থেকো চুপটি করে কোথাও যেও না কিন্তু ঠিক আছে মা কি সুন্দর জন্মদিন বাড়িটা সাজিয়েছে গো কিন্তু লক নেই আমার না একটু একটু ভয় করছে জানো তো ভুতুর মা বাবাকেও তো দেখতে পাচ্ছি না বিশাখা দিদি বিশাখা দিদি কই তো দেখতে পাচ্ছি না আচ্ছা চল ওই তো ভূত ওখানে দাঁড়িয়ে আছে ওকে যাই জন্মদিনে গিফটটা দিয়ে আসি আর ওর সাথে কথা বললেই বুঝতে পারবো ওই ভূতু না ঠিক আছে চল চল সোনামা চল বলছি এটা পলাশবাবুর বাড়ি তো ভুতুর জন্মদিন ওর মেয়ে আপনি কে হন ভুতুর আমি ভূতুর মাসি ও মাসি আচ্ছা আচ্ছা শুনুন একটা কথা বলছি ভুতুর মা বাবাকে একটু ডেকে দিন না অনেকদিন পর ওদের সাথে দেখা হবে তো ওর মা বাবা এখানেই আছে জন্মদিন বলে কথা বাড়ি অনেক কাজে ব্যস্ত তো আমি এখন আসি ওদিকটা গিয়ে দেখি ঠিক আছে আরে কোথায় আছে বলে যান আরে দাঁড়ান শুনছেন চলে গেল কেন আরে জিজ্ঞাসাও তো করতে পারলাম না ভূতুর মা বাবা কোথায় আছে ভূতু তুমি ভূতু তো সেই ছোট্টবেলায় তোমায় দেখেছিলাম কত বড় হয়ে গেছো তুমি তোমাকে তো আমি একদমই চিনতে পারছি না হুম আমি ভূতু এটা সে ছোট্ট ভূতু ওকে তো একদমই চিনতে পারছি না ওইটা ভূতু দিদি ও জন্মদিন আজকে কেমন যেন দেখতে লাগছে ওকে কেমন আচ্ছন্ন সেই সিনেমাতে দেখেছিলাম না কেমন ভূতের মতো দেখতে লাগছে হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ এই দেখো এই ছোট্ট টেডিটা এনেছি নাও ধন্যবাদ এই দিদি এই দিদি দেখ ভূত দিদিকে কেমন একটা ভূতের মতো দেখতে লাগছে যা বলেছিস ও সারা মুখে কেমন একটা দাগ যান আপনারা খাওয়া দাওয়া করে নিন ও মা চলো খাবার স্টলের দিকে যাই আমার খুব খিদে পেয়েছে এবার কিছু খাওয়া দাওয়া করে নিন তারপর আমরা এখান থেকে চলে যাবো আমার খুব ভয় লাগছে এখানে বুঝতেও পারছি না ভূতুর মা বাবাকে তো কোথাও দেখতে পাচ্ছি না বিশ্বাস হচ্ছে না এটা কি ভূতুর জন্মদিন হ্যাঁ খাওয়া দাওয়া করে তারপর ভূতুর মা বাবার সাথে দেখা করে চলে যাবো অনেক রাত হয়ে গেছে চলো চলো মা ওরা মনে খুব বড় লোক দেখো কত খাবারের আয়োজন করেছে যা বলেছিস ওরা তো অনেক বড় লোক ওরা আদি বড় লোক অনেক কিছু আয়োজন তো করবেই অনেক কিছু খাবারের আয়োজন করেছে কিন্তু ভুতুল মা বাবাকে কোথাও দেখতে পেলাম না আর এত ফাঁকা লোকজনও তো অনেক কম মনে হয় ওরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে আমরাই সব শেষ এসেছি তাই হবে আচ্ছা তোদের যা যা পছন্দ তোরা খেয়ে নে কেমন খাওয়া দাওয়া করে তারপরে আমাদেরকে বাড়ি রওনা দিতে হবে অনেক দেরি হয়ে গেল এই ওদের কি কি এখনই ধরে ফেলবো না আর কিছুক্ষণ দাঁড়াও ওরা খাওয়া দাওয়া করে নিক তারপরেই ওদেরকে ধরবো আমার জন্মদিনটা ভালোভাবে কেটে যাক বুঝেছ যদি হাতছাড়া হয় আমি যা বললাম তাই ঠিক আছে এখানে তো অনেক খাবার আছে কোনটা ছেড়ে কোনটা খাবো মিষ্টিগুলোর কালার এরকম অদ্ভুত কেন লাল রক্তের মতো দেখতে গোলাপ জামুনও তো এমন হয় না মানু মিষ্টি খাবি না তুমি খাও তোমার যেটা পছন্দ আমার গলাটা কেমন শুকিয়ে গেছে আমি একটু ম্যাঙ্গো জুস খাই সোনা মিষ্টি খাই না মা আমি সব মিষ্টি টিষ্টি খাবো না আমি অন্য কিছু খাবো আমি বরং যাই ওদিক থেকে দেখি আরো ভালো খাবার থাকতে পারে কিন্তু ম্যাঙ্গো জুসটা এরকম কালার কেন রেড কালারের রেড কালারের ম্যাঙ্গো জুস তো আমি কোনোদিনও খাইনি বড় লোকদের হয়তো এটা দামি জুস একবার খেয়ে দেখি না কেমন খেতে হুম কেমন একটা গন্ধ আসছে যেন বুঝতে পারছি না খেয়ে দেখি তাহলে ভালো বুঝতে পারবো তো রক্ত তার মানে এখানে যা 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 খাবার আছে সব রক্ত দিয়ে তৈরি। আমরা কোথায় এসে পড়েছি? বড় লোকদের বড়লুকিয়া মিষ্টি একবার খেয়ে দেখি না। কেমন টেস্ট। হুম। 이게 হলো মানু? তুই মিষ্টিটা ফেলে দিলি কেন এভাবে? আরে কিও না। দেখে বুঝতে পারছ না। ওটা রক্ত দিয়ে মিষ্টি তৈরি। কি বলছিস মানু তুই? এটা এখানে যা যা খাবার আছে সব রক্ত দিয়ে তৈরি মা আমার না আমার খুব ভয় না রক্ত দিয়ে তৈরি এই সমস্ত খাবারগুলো কিন্তু বোন কোথায় বললো বোন অনায় খাবারগুলো খেয়ে নেয় ও অসুস্থ হয়ে যাবে সব কেমন গন্ধ আছে পচা রক্ত দিয়ে তৈরি তার মানে আমরা কি ভূতুরে চড়পতের বাড়িতে চলে এসেছি মা বুতদের বাড়িতে চলে এসেছি ভূতুরে জন্মদিন বাড়িতে চলে এসেছি এটা ভূতুর জন্মদিন বাড়ি নয় কি হবে আমরা তো এখান থেকে বেরোতেই পারবো না আমরা এখানে শেষ হয়ে যাবো ও আবার কিছু খেয়ে না ফেলে চল চল কি দেখি কিচ্ছু হবে না চলো বোন দেখি কি খাবো কি খাবো আইসক্রিম খাই গরমে খেতে হ্যাপি লাগবে এখানে তো কেউ নেই নিজে নিজে খাবার তুলে খেতে পারবো যেটা পছন্দ এটা কি আইসক্রিম না অন্য কিছু লাল রক্তের মতো ঝরে ঝরে পড়ছে খেয়ে দেখি কেমন খেতে আমার হাত থেকে আইসক্রিমটা ফেলে দিলি কেন আমি আইসক্রিমটা খেতাম মা আমার আইসক্রিমটা ফেলে দিল কেন দিদি আরে ওটা খাস না ওটা বরফের বলে নয় ওটা রক্ত দিয়ে তৈরি হ্যাঁ হ্যাঁ শোনা তোর দিদি ঠিকই বলেছি তুই খাস না ওগুলো সব খাবার রক্ত দিয়ে তৈরি দিয়ে এটা সাধারণ জন্মদিন বাড়ি নয় এটা ভূতেদের জন্মদিন বাড়ি আমরা ভুল ঠিকানায় চলে এসেছি মা এটা এটা রক্ত দিয়ে তৈরি আইসক্রিম আমার হাতে তো লেগে গেছে মা আমার তো খুব ভয় লাগছে তোদেরকে আমি কি করে বাঁচাবো এই ভূতদের থেকে না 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 যা হোক আমাদেরকে এখান থেকে বেরোতেই হবে চল আমরা চুপি চুপি বেরিয়ে যাই চল আসল চলো আমাদেরকে এখান থেকে যা হোক বেরোতেই হবে চলো আপনারা কোথায় যাচ্ছেন আসলে আমার বড় মেয়েটার শরীরটা না হঠাৎ করে খুব খারাপ হয়েছে আমাদেরকে এখনই ওকে হসপিটালে নিয়ে যেতে হবে জানি না ওর কি হয়েছে থেকে থেকে এরকম হয়ে যায় না না আপনাদের কোথাও যাওয়া হবে না আপনাদেরকে এখানে থাকতে হবে ভুতুর মা বাবা ঘরে বসে আছে আপনাদের সঙ্গে দেখা করবে আপনারা কোথাও যেতে পারবেন না আপনারা আর কিছুক্ষণ দাঁড়ান তারপরে যাবেন বাড়ি একেবারে ভূতের মা বাবার সাথে অন্যদিন দেখা করব ঠিক আছে আমরা যা আসি চলে চলো চলো শোনো আরে দাঁড়ানো শোনো যে না ওই ভূতের জন্য তিনটে মনীষি হাত ছেড়ে হয়ে গেল আমাদের হাত থেকে কি ওই তিনজন মনীষি আমাদের হাত থেকে